আমাদের গরু জবাই দিব, আমাদের গরু জবাই দিব। এই যে আমাদের গরু, আমাদের গরু পঁচাত্তর না পঁচানব্বই হাজার দিছে, পঁচানব্বই হাজার নিছে গাভীর গরু। আমাদের গরু, আমাদের গাই গরু, গরু আরে গরু না গরু, আরে গাই গরু, আমি বললাম গরু ভাই, গরু কোনো শব্দ আছে?
এরকম একটা
আহিল ভালো আছো তুমি? ঈদ মোবারক। ওই কি রে, এই এই চিন্তাই দে আমাকে বিশ টাকা দে তাহলে। ওই চিন্তাকারী চিন্তাকারী, আই দে বিশ টাকা দে, আই পকেটে টাকা লয়। এটা সালামি চাস তা আমার কাছে চাস। আলাবি কি রে আরব, ওই যেখানে কুরবানি দিছে ওই সাইডে কুরবানি, আমাদের গরু এখানে ওই সাইড ওখানে ওখানে ওই সাইড কুরবানি দিছে। কি রে কি রে কি ভাই
বড় দিক
আরেক
দাও।
কি
এই কথা শোনা ভাই, তুমি না কথা দিছিলা যে ঈদের দিন দিবা,
এদিকে ভাই এলো টাকা লো জায়গা এবার যা।
বিশ টাকাই দিছে। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ভাই আরবি আরবি তুই বাসাতে পারলাইয়া ভাই আমি এদিকে এই ভাই ভালো আছো তুমি? ঈদ মোবারক। ওই বেড়া ওই বেড়া আয় আহিল আহিল ওই আহিল ওই আহিল। না আমি থাক, আমি আপনি এমনি বকা খাবো।
ফালাইয়া দাও এটা, আরে আলু ভাই বাবা।
আর ভিডিও করতে আসছি না, আর ভিডিও করতে আসছি না। আর এটা চু কালে আর্জেন্টিনা তার মোবাইল চুরি হয়ে গেছে গা, ছিনতাইকারীরা নিয়ে গেছে গা। এই যে ওই আরি ভাই আমি এইদিকে দাঁড়াই।
না কি হ্যাঁ ভালাম এখন আছে যান।
উডিরে দেখা, উডিরে দেখা সামনে ইয়া।
এই এই দেখ কিরে
আমার
দেখে ওই যে আড়াই হিরে মুস্কান্টি, ওরা মুস্কান্টি না, ওই মুস্কান্টি মুস্কান্টি ওই যে ওই মুস্কান্টি।
এই বেড়া দিয়া তুই আর্জেন্টিনা ব্রাজিল করস কে?
আমি আর চিনি না, ও ব্রাজিল করে, ওকে ধর, ওকে ধর,
আমি এই যে ধরছি
ওকে ওকে মার, ওকে মার। আমি আর্জেন্টিনা করি, আমি ব্রাজিল না।
মারুম না, আমার মারলে আমার খবর আছে, আমি মারুম না।
আচ্ছা ভালো হয়েছে, আমি এদিকে দাঁড়াই। কি
এ মামা আয়া করছি। মামা টালাইবো।
কিরে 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 কষাই কমে গেল।
কোকোটা দিতা।
আমি ওইদিকে যাই গা, আমি ওইদিকে যাই। কে দেখ কে ভাই ভাই কে রক্ত ফেলে আন্টি একটু দেখি ভাই, আমি তো এদিকে যাই।